সারা দেশের পলিটেকনিক শিক্ষার্থীদের আন্দোলন কিন্তু আরো বেশি বেগবান হয়ে উঠেছে এবং এর মধ্যে কিন্তু তারা সকল পলিটেকনিক অর্থাৎ দেশের যত পলিটেকনিক রয়েছে সকল পলিটেকনিক ইনস্টিটিউট গুলো কিন্তু তারা শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা এক এক করে তাদের ক্লাসরুম সহ এবং তারা কিন্তু ইতোমধ্যেই তাদের যে অধ্যক্ষের রুম কিন্তু তারা কিন্তু কক্ষটি কিন্তু তালা ঝুলে দিয়েছেন এবং তারা কিন্তু একের পর এক বিভিন্ন প্রশাসনিক যে কক্ষগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা কিন্তু তালা ঝুলিয়ে দিচ্ছেন। আমরা দেখতেই পাচ্ছি তারা কিন্তু তাদের যে নোটিশ সেটি কিন্তু লিখে যাচ্ছেন। আমরা দেখতেই পাচ্ছি যে সরাসরি যুক্ত রয়েছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর ঢাকা পলিটেকনিক সহ যত পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে সবগুলিতেই, এবং তারা কিন্তু তাদের যে নোটটি রয়েছে সেখানে কিন্তু তারা কিন্তু লিখে রেখেছেন।
আমার আন্দোলন শুধু ঢাকা পলিটেকনিক নয়, সারা দেশেই কারিগরি সেক্টরের সংস্কারের কাজ চলমান। সাময়িক অসুবিধা
আমরা কিন্তু দেখতেই পাচ্ছি তারা ঠিক এই লেখাগুলো লিখেই কিন্তু তারা সকল কক্ষগুলোতেই তালা ঝুলিয়ে দিচ্ছেন। আমরা দেখতেই পাচ্ছিলাম সকাল 10টা থেকে কিন্তু শিক্ষার্থীরা এক এক করে জড়ো হতে থাকেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু অধ্যক্ষের যে কক্ষটি রয়েছে সেটিতে কিন্তু তারা তালা ঝুলিয়ে দেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এবং এখানকার যে চিত্র সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এক এক করে কিন্তু তারা বিভিন্ন কক্ষে তারা তালা ঝুলিয়ে দিচ্ছেন এবং শিক্ষকরা যারা কর্মরত রয়েছেন তাদেরকে কিন্তু তারা কিন্তু বের করে দিচ্ছেন। এমনকি কিন্তু শিক্ষকদের বের হতে বলার পর তারা কিন্তু বেরিয়ে যাচ্ছেন। আমরা দেখতেই পাচ্ছেন যে যারা ভেতরে ছিল শিক্ষকরা তারা কিন্তু বেরিয়ে যাচ্ছেন। কমপ্লিট শাটডাউনের যে ঘোষণা পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীদের, সেই শাটডাউন কর্মসূচির অংশ হিসেবে কিন্তু তারা কিন্তু সকল যে কক্ষগুলো রয়েছে সেগুলোতে তারা কিন্তু তালা ঝুলিয়ে দিচ্ছেন এবং তারা কিন্তু নোট সহ তারা কিন্তু তালা ঝুলাচ্ছেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছিলাম, একের পর এক কক্ষে তারা যে তালা ঝুলানোর যে বিষয়টি সেটি কিন্তু করছেন। শুধুমাত্র ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটই নয়, বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট সারা দেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট কিন্তু তাদের যে শাটডাউন কর্মসূচি সেটি চলমান রয়েছে। তারা জানিয়েছেন যে তাদেরকে যে আশ্বাস দেওয়া হয়েছে 21 দিনের মধ্যেই তাদের যে দাবি সেগুলো মেনে নেওয়া হবে। ক্রাফট ইনস্ট্রাক্টরদের যে ইনস্ট্রাক্টর পদে নিয়োগ দেওয়া সহ এবং তারা যে বিশ্ববিদ্যালয় রয়েছে কারিগরি বিশ্ববিদ্যালয়ের দাবি নিয়ে কিন্তু তারা কিন্তু তাদের যে সেটি কিন্তু।
হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। তুমি কে, আমি কে? কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? প্রশাসন।
ঝুলিয়েছেন, এই তালা কতদিনের জন্য ঝুলিয়েছেন?
কতদিন পর্যন্ত আপনাদের এই
সামনে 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 ঘুরে সামনে সামনে ঘুরে আসি, তারপরে জানানো হবে। একসাথে মিটিং।
দেখতেই পাচ্ছেন যে এক এক করে তারা কিন্তু বিভিন্ন কক্ষেই তালা ঝুলিয়ে দিচ্ছেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছি। তারা কিন্তু নিচতলায় বিভিন্ন কক্ষ তালা ঝুলানোর পর এখন কিন্তু তারা বিভিন্ন কক্ষগুলোতে তারা তালা ঝুলাচ্ছেন এবং তারা কিন্তু দোতলায় অবস্থান করছেন। আমরা এক এক করে যে চিত্র সেটাই কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা পলিটেকনিক শিক্ষার্থীরা কিন্তু তাদের যে কক্ষগুলো রয়েছে, প্রশাসনিক কক্ষগুলো, সেখানে যেখানে কর্মরত শিক্ষকদের কিন্তু তারা বের হয়ে যেতে বলেছেন এবং শিক্ষকরা কিন্তু বের হয়ে যান। ইতিমধ্যেই তাদের যে কর্মসূচি চলমান রয়েছে আমরা দেখতেই পাচ্ছি। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এবং তাদের যে সংবাদ সম্মেলন করার কথা রয়েছে এবং তাদের যে সংবাদ সম্মেলনটি করার কথা রয়েছে সেই সংবাদ সম্মেলনের যে প্রস্তুতি সেটি কিন্তু চলমান আছে। আমরা এক এক করে আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে রাজধানীর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে চলমান যে আন্দোলন, সেই আন্দোলনের অংশ হিসেবে কিন্তু এবার তারা পুরো বিভিন্ন ক্লাসরুম সহ প্রশাসনিক কক্ষ, শিক্ষকদের কক্ষেও তারা কিন্তু তালা ঝুলিয়ে দিয়েছেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছি এবং তারা কিন্তু নিচতলা, দোতলা সহ বিভিন্ন কক্ষে উঠে তারা তালা ঝুলাচ্ছেন এবং তাদের জায়গা থেকে কিন্তু তারা বলেই যাচ্ছেন যে তাদের যে দাবি, যে আলটিমেটাম দেওয়া হয়েছে 21 দিনের, সেই 21 দিনের আলটিমেটাম যতদিন না পর্যন্ত বাস্তবায়ন হচ্ছে ঠিক 21 দিন তারা কিন্তু সেটি পালন করবেন। পরবর্তীতে তারা যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে কিন্তু তারা কিন্তু পরবর্তী যে পর্যায়ে সেটি কিন্তু যাবেন।
তারা তালা ঝুলিয়ে।
আমরা দেখতেই পাচ্ছি শিক্ষার্থীদের যে বিভিন্ন কক্ষে শাটডাউন কর্মসূচির অংশ হিসেবে তালা ঝুলিয়ে দেওয়ার যে চিত্র সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আমরা দেখতেই পাচ্ছি যে এক এক করে শিক্ষার্থীদের কর্মসূচির যে চিত্র সেটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম। আমরা আবার যুক্ত হবো তাদের যে কর্মসূচির অংশ হিসেবে এবং তারা যে সংবাদ সম্মেলনটি করার কথা জানিয়েছেন আমরা সেটিও কিন্তু আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। রাজধানীর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আমরা সব শেষ তথ্যটি দেখানোর চেষ্টা করছিলাম। Metro TV থেকে যুক্ত ছিলাম নওফেল হাসান মাহবিজ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.